ভিডিওতে প্রাইস বললেন না, তার মানে কি যখন কাস্টমার আসবে তখন কি আপনি কোপ দিবেন নাকি?
না না না, প্রাইস বলতে হবে না, আমরা একদম সর্বনিম্ন কারখানার প্রাইসে রাখবে।
হ্যাঁ,
আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে পারে আমি সিস্টেম করে দিব।
আচ্ছা, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট যেটা হচ্ছে কালীগঞ্জ। এটা কি ভাই ব্যাগি প্যান্ট নাকি হচ্ছে ট্রাউজার?
না না, ব্যাগি প্যান্ট, ব্যাগি প্যান্ট এটা, হ্যাঁ ব্যাগি প্যান্ট।
এটা ব্যাগি প্যান্ট, এটা হচ্ছে ব্যাগি প্যান্ট।
এবং প্রত্যেকটা লোকাট করা আছে, প্রত্যেকটা মালে লোকাট দেওয়া আছে।
সবগুলো নিচে কিন্তু লো কাট করা আছে। আর কাপড়টা
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে সুন্দর প্রত্যেকটা মালে এখান দিয়ে সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে।
জি ভাই, এখানে একটা চেন সিলি দেওয়া আছে আর কি।
হ্যাঁ, একটা চেন সিঁড়ি দেওয়া আছে।
মানে এটা কালার হবে ছয়টা।
এটা কালার আছে ছয়টা, প্রত্যেকটা কালারে এটা তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, এটা তিনটা করে সাইজ আছে।
এটাও হবে ব্যাগি প্যান্ট, নিচে কিন্তু লো কাট করা থাকবে।
ব্যাগি প্যান্ট প্রত্যেকটা, আমাদের প্রত্যেকটা ব্যাগিতে লোকাট করা আছে, প্রত্যেকটা ব্যাগিতে লোকাট করা আছে।
হ্যাঁ, আর কাপড়ের টেক্সচারটা হবে দেখতে এরকম। হ্যাঁ, কাপড়ের টেক্সচারটা এরকম হবে। ব্যবসা করেন তারা কিন্তু এই কাপড়গুলো ভালো করে চেনেন আর কি। তো এগুলোর সাইজ হবে কি কি ভাইয়া?
M L X L double X L, চারটা করে size হবে।
M L X L double X L.
একদম আঠাশ তিরিশ থেকে আপনি মনে করেন যে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত পরাতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় পাইকারি মার্কেট যেটা হচ্ছে কালীগঞ্জ। আবার অনেকে চিনে থাকেন হচ্ছে এই মার্কেটটা আলম টাওয়ার মার্কেট নামে। তো ওই পাশে হচ্ছে সদরঘাট, ওইখান থেকে আপনারা যে কোনো একটা ঘাট থেকে উঠে এখানে চলে আসবেন। এই ঘাটে, এস আলম টাওয়ার ঘাটে ভাড়া লাগবে সর্বোচ্চ দশ টাকা, যেটা হচ্ছে শেয়ারে। আর যারা চাচ্ছেন যে একবারে রিজার্ভে চলে আসবেন, ভাড়া লাগবে তিরিশ টাকা। এখন যাব হচ্ছে জোহান পাঞ্জাবিতে। তো সেখানে আজকে যাচ্ছি কেন? সেখানে যাচ্ছি যারা মূলত ব্যাগি প্যান্ট কিনতে চাচ্ছেন সরাসরি পাইকারি দামে অথবা কারখানার রেটে, একদম সরাসরি আপনারা কিন্তু কারখানার রেটে এখান থেকে ব্যাগি প্যান্ট কিনতে পারবেন। আর দাম শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। তো সেখানে যাওয়ার যে লোকেশনটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের দেখানো পথ মোতাবেক গেলেই কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি। এই পাশে কিন্তু johan panjabi ব্যানার দেওয়া আছে। তো এখন যাব হচ্ছে জোহান পাঞ্জাবিতে। ভাইয়া আসেন আমার সাথে। তো জোহান পাঞ্জাবিতে যাচ্ছি, গলি নাম্বার হচ্ছে দুই, শপ নাম্বার হচ্ছে উনপঞ্চাশ। এখানে আসলে কিন্তু আমাদের রুবেল ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা কারখানা রেটে এখান থেকে খুব সুন্দর সুন্দর আনকমন ট্রেন্ডি কালেকশনের ব্যাগি প্যান্টগুলো কিনতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমাদের এই সপ্তাহে নতুন যে কালেকশনগুলো আসছে সেগুলো দেখাচ্ছি। যারা কারখানা রেটে এবং পাইকারি রেটে কিনতে চান, আমাদের থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান কিংবা খুচরা এবং অনলাইনে ব্যবসা করতে চান, তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং পূজার জন্য বিশেষ অফার দিচ্ছি।
আচ্ছা, সেই কালেকশনগুলো তাহলে আমাদেরকে দেখান ভাইয়া, কি কালেকশন চলে আসছে পুজোর।
আচ্ছা, এটা এটা
ভাইয়া নিজেও কিন্তু পরে আসছে, দেখি তো ভাইয়া। এর সাইডে কিন্তু দেখেন গেজের একটা লোগো থাকবে, আর কাপড়টাও কিন্তু খুব সুন্দর। সামনে আসলে আমি একটু দেখিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতরে হবে।
কট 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 ফ্যাব্রিক।
এবং এগুলো তো সাইজ হবে রাইট?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চারটা সাইজ হবে, M L X L double X L.
চারটা করে Size হবে। আচ্ছা ভাই, তাহলে আমাদেরকে স্যাম্পলগুলো খুলে খুলে দেখান, তাহলে আমরা বুঝতে পারবো কি স্যাম্পল নিয়ে আসছেন।
হ্যাঁ, প্রত্যেকটা এই এটার মধ্যে আটটা কালার আছে।
এটা কি ভাই ব্যাগি প্যান্ট নাকি হচ্ছে ট্রাউজার?
না না, ব্যাগি প্যান্ট, ব্যাগি প্যান্ট এটা, হ্যাঁ ব্যাগি প্যান্ট।
এটা ব্যাগি প্যান্ট, এটা হচ্ছে ব্যাগি প্যান্ট।
এবং প্রত্যেকটা লোকাট করা আছে, প্রত্যেকটা মালে লোকাট দেওয়া আছে।
সবগুলো নিচে কিন্তু লো কাট করা আছে। আর কাপড়টা হবে কি কাপড়?
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা হচ্ছে এটা কট কাপড়, কট স্টিচের মধ্যে কট কাপড়।
এটা কট কাপড়। ভাই এটা যেহেতু কট কাপড়, এটা যখন ওয়াশ করবে তখন কি ভাই এই যে এখানে দানা দানা যে ভাবটা, এটা কি চলে যাবে?
না না না, ওয়াশ করলে কোনো কিছু হবে না, না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরকমই থাকবে, সেম এরকমই থাকবে।
উঠে যাবে? কাপড়টা এরকমই থাকবে। আচ্ছা, সাইজগুলো হবে কি কি?
সাইজগুলো M L X L double X L.
M L X L double X L পর্যন্ত হবে।
হ্যাঁ কালারগুলো আমি দেখাই দিচ্ছি, অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্যাগি প্যান্ট, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার হবে, আটটা কালার হবে।
এটা তো আটটা আটটা কালার আছে, আটটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর হবে।
এই যে এটাও হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর। এখানে আসলে কি অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে, একটু সময় নিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু সরাসরি আপনারা কিনতে পারবেন জোহান থেকে। ভাই একটা জিনিস খেয়াল করলাম, আপনি ভিডিওতে প্রাইস বললেন না, তার মানে কি যখন কাস্টমার আসবে তখন কি আপনি কোপ দিবেন নাকি? হ্যাঁ,
না না না, প্রাইস বলতে হবে না, আমরা একদম সর্বনিম্ন কারখানার প্রাইসে রাখবে। আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে পারে আমরা এরকম ব্যবসা করে মানে সিস্টেম করে দিব, ঠিক আছে?
আচ্ছা প্রাইসটা বলেন না কেন?
না না, প্রাইস বললে আমাদের থেকে যারা নিবে তাদের জন্য সমস্যা হয়ে যায়, তারা যারা খুচরা বিক্রি করবে তাদের জন্য সমস্যা হয়ে যাবে।
এর জন্য এমনি আপনি কি শিওর দিতে পারবেন আপনার থেকে কম দামে সবাই নিতে পারবে?
হ্যাঁ, মার্কেটে থেকে অন্য অন্য দোকান থেকে আপনি একশো থেকে পঞ্চাশ টাকা কমে আমাদের থেকে পাবেন, এবং আমাদের থেকে নিয়ে আপনারা পাইকারি বিজনেস করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন নক দিবে তখন তো আপনি প্রাইসটা বলে দিবেন নাকি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি সাথে সাথে নিচে প্রাইস দিয়ে দিব, ঠিক আছে? যারা পাইকারি নেবে তারা বলবে যে আমরা পাইকারি নিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি সাথে সাথে পাইকারি রেট বলে দিব।
তার মানে কি ভাই আপনারা রিটেলে সেল করেন না,
না না না, আমরা খুচরা কোনো সেল করি না এখানে, শুধু হোলসেল, শুধু হোলসেল, শুধু পাইকারি।
শুধু হোলসেল, শুধু পাইকারি? আচ্ছা, আপনাদের টার্গেট কাস্টমার কারা কারা মূলত এখানে আসে বেশিরভাগ?
যারা আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে চায় পাইকারি, এবং কি যারা দোকানের জন্য নিতে চায়, এবং যারা অনলাইনে বিজনেস করতে চায়, তারা আমাদের থেকে বেশি আসে এখানে।
আচ্ছা, তো এখন কি দেখাবেন আমাদেরকে ভাইয়া?
এখন এটা হচ্ছে রুমা জুমা কাপড়ের মধ্যে, এটা আমাদের আটটা কালার আছে।
রুমা ঝুমা কাপড়, এটা কি ব্যাগি প্যান্ট?
হ্যাঁ হ্যাঁ, এটাও ব্যাগি প্যান্ট, এটা আটটা কালার আছে, আর প্রত্যেকটা কালারে চারটা করে সাইজ আছে।
চারটা করে সাইজ আছে। আচ্ছা আমাদেরকে দেখান তাহলে দেখি কি কালেকশন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট কালারের মধ্যে
এটা হবে হোয়াইটের ভিতরে, রুমা ঝুমা ফ্যাব্রিকের ভিতরে হবে। যারা মূলত ব্যবসা করেন তারা কিন্তু এই কাপড়গুলো ভালো করে চিনেন আর কি। তো এগুলোর সাইজ হবে কি কি ভাইয়া?
M L X L double X L, চারটা করে size হবে।
M L X L double X L.
একদম আঠাশ তিরিশ থেকে আপনি মনে করেন যে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত পরাতে পারবেন। এটা হচ্ছে রুমা জুমা কাপড়।
রুমা ঝুমা ফ্যাব্রিকটা হচ্ছে দেখতে এরকম, এগুলো সরাসরি দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন, ক্যামেরাতে হয়তো বা ভালো করে বুঝতে পারবেন না। এনিওয়ে যাই হোক, তো সব জায়গায় কিন্তু জোহান ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে।
যারা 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 এই এটা ব্যবসা করে তারা রুমা জুমা কাপড় ভালো করে চিনে, ঠিক আছে? যারা এখান থেকে নিয়ে, হ্যাঁ নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কারখানা, সব মাল নিজস্ব কারখানা তৈরি হয়, এবং সেই এর জন্যই আমরা মনে করেন যে কমে দিতে পারি।
আচ্ছা ভাই, আপনাদের কি কারখানা আছে নিজস্ব? বুঝতে পারছি।
আমরা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে কাপড় এনে সেই কাপড় দিয়ে নিজস্ব কারখানায় আমরা তৈরি করি সব।
ওকে, যারা মূলত ব্যবসা করতে চান মূলত বিশেষ করে ব্যাগি প্যান্ট নিয়ে, তারা কিন্তু চলে আসবেন ভাইয়ার শোরুমে ইনশাল্লাহ। তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এই ধরনের প্যান্টগুলো। অনেক ডিজাইন, অনেক কালেকশন রয়েছে, রেটটাও অনেক কম থাকবে। আর ভাই আপনার এখানে তো দেখতেছি পাঞ্জাবি দিয়ে ভরা, কাহিনীটা কি?
এখন আরেকটা ডিজাইন দেখাবো। হ্যাঁ, আমাদের পাঞ্জাবিও আছে, আপনারা যারা পূজার জন্য পাঞ্জাবি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঞ্জাবির কিছু ডিজাইন পাঠিয়ে দিতে পারবো, যেগুলো নতুন আপডেট ডিজাইন আসে সেগুলো পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে, ভাইয়াদের কাছে পাঞ্জাবিও আছে, যারা পাঞ্জাবি কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পাঞ্জাবিগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন আরেকটা স্টাইল আসছে, এটার নাম হচ্ছে চিনিগুড়া কাপড়। এই কাপড়টা খুবই ভালো, এটা কোনো ভুসকা উঠবে না এবং কাপড়টা খুব ভালো।
আচ্ছা দেখেন তো ভাইয়া, তাহলে খুলে আমাদেরকে, তাহলে বুঝতে পারবো কি ডিজাইন।
দেখেন, এটা কালার আছে ছয়টা, প্রত্যেকটা কালারে এটা তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, এটা তিনটা করে সাইজ আছে।
এটা কালার হবে ছয়টা, এটাও হবে ব্যাগি প্যান্ট, নিচে কিন্তু লো কাট করা থাকবে।
ব্যাগি প্যান্ট প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ব্যাগিতে লোকাট করা আছে, প্রত্যেকটা ব্যাগিতে লোকাট করা আছে।
হ্যাঁ, আর কাপড়ের টেক্সচারটা হবে দেখতে এরকম। হ্যাঁ, কাপড়ের টেক্সচারটা এরকম হবে, কাপড়টা হবে চিনি গুঁড়া কাপড়।
চিনিগুড়া কাপড়, এটা চিনিগুড়া কাপড়, এটা খুবই ভালো একটা কাপড়, এটা পরলে অনেক অনেক ভালো লাগবে।
এই দেখেন এটা কালারগুলো দেখেন, এই একটা কালার আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা মাল এখানে এমব্রয়ডারি করা থাকবে এবং এখানে পিছনে ভিতরে পকেট দেওয়া থাকবে, ভিতরে পকেট, বাইরে কোনো পকেট থাকবে না, ভিতরে পকেট।
হ্যাঁ, কালারগুলো দেখেন, এই কালারটাও সুন্দর। ওকে ভাইয়া, রেট কত হবে এগুলা?
এগুলো রেট বলা যাবে না ভাইয়া, এখান থেকে নিয়ে সবাই পাইকারি খুচরা বিক্রি করবে তো, তো তাদের জন্য সমস্যা হয়ে যায়।
ও বুঝতে পেরেছি, যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু রেটটা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেখানে আমরা রেট দিয়ে দিব, সেখানে মালের স্যাম্পল সহ রেট দিয়ে দিব।
অনেকগুলো ডিজাইন চলে আসছে চিনি গুঁড়া কাপড়ের ভিতরে। এই কাপড়টা তো আগে ছিল না,
না না না, এটা একদমই নতুন কাপড়,
আচ্ছা নতুন আসছে। কাপড়টা ভালো লাগছে, ডিজাইনটা সুন্দর আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে হোয়াইট, খুব সুন্দর।
হোয়াইট কালারটাও খুব সুন্দর একটা কালার।
হোয়াইটটা কিন্তু একদম ফুটে উঠছে। তারপরে মেরুন আছে, যেগুলো হিট কালার সবগুলাই কিন্তু পেয়ে যাবেন জোহান পাঞ্জাবিতে এই ধরনের ব্যাগি প্যান্টগুলো।
হুম,
ওকে, এখন আবার কি দেখাবেন ভাইয়া?
এখন এটা হচ্ছে কট কাপড়ের মধ্যে চেন কট, এটা হচ্ছে চেন কট। এটা প্রত্যেকটাতে এইখান দিয়ে মাঝখানে একটা সিঁড়ি দেওয়া আছে, আর প্রত্যেকটাতে লো কাট করা আছে।
আচ্ছা,
এটার মধ্যে ছয়টা কালার আছে, এটা হচ্ছে চারটা করে সাইজ আছে, M L X L double X L.
এটার ভিতরে ছয়টা কালার। আচ্ছা দেখেন আমাদেরকে ডিজাইনগুলো সুন্দর।
এখান দিয়ে এখান দিয়ে সুন্দর প্রত্যেকটা মালে এখান দিয়ে সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে।
জি ভাই, এখানে একটা চেন সিলি দেওয়া আছে আর কি, মানে ডাবল বিট থাকবে দুই পাশে দুইটা,
হ্যাঁ, একটা চেন সিঁড়ি দেওয়া আছে প্রত্যেকটাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে লো কাট করা আছে, প্রত্যেকটাতে লো কাট করা আছে।
সাথে লো কাটও থাকবে এবং সাইজও থাকবে আঠাশ থেকে।
এমন একটা প্রাইসে ধরে দিব, যারা মনে করেন যে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে যারা পাইকারি বিক্রি করতে পারবে, এমন একটা রেটে ধরে দিব আমি, ঠিক আছে। অন্য
আচ্ছা, এরকম কি হয় আপনাদের থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে?
হ্যাঁ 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 অনেকেই আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করে, এখান থেকে নিয়ে তারপর ওরা পাইকারি সেল করে, ঠিক আছে। অন্য দোকান থেকে পঞ্চাশ থেকে একশো টাকা কমে পাবেন, পঞ্চাশ থেকে একশো টাকা কমে পাবেন আমাদের দোকানে পাইকারিতেই, পাইকারিতেই পঞ্চাশ থেকে একশো টাকা কমে পাবেন আমাদের দোকানে।
ওকে ভাইয়া, তো যারা মূলত মাদার্স অফ হোলসেলার থেকে হোলসেল কিনে কিনতে যাচ্ছেন, আরেকবার কোন। ওকে ঠিক আছে। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এখানে আসলে অনেক কালার থাকবে। তো
এর জন্যই আমরা রেটটা বলে দিই না, এর জন্যই আমরা রেটটা বলে দিই না, কারণ সর্বনিম্ন রেটটা রাখার চেষ্টা করি আমরা, ঠিক আছে। আমাদের দোকানে আসলেও দেখতে পাবেন এবং অনলাইনেও নিলে রেটটা আমি লিখে দিব।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন। এছাড়া দেখেন আরো কিছু ডিজাইন আছে,
এটা হচ্ছে সাইড বিডের, সাইড বিডের, সাইড বিডের, এটার মধ্যে দুইটা কাপড়ের মধ্যে করা, একটা হচ্ছে রুমা জুমা কাপড় আর আরেকটা হচ্ছে আমাদের ডুবি কাপড়ের মধ্যে। এটাতেও দুইটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডুবি কাপড়, এটা হচ্ছে রুমা জুমা কাপড়।
ডুপি কাপড়।
এটাতেও দুইটা কালার আর এটাতেও দুইটা কালার,
আচ্ছা আমাদেরকে খুলে দেখান তাহলে স্যাম্পল।
এটাও দুইটা করে কালার, প্রত্যেকটা কালারে চারটা করে সাইজ আছে। এই দেখেন, এই ডিজাইনটা খুবই ভালো ডিজাইন, এবং সাইড দিয়ে ব্ল্যাক বিট দেওয়া থাকবে এবং কি লোকাট, প্রত্যেকটা ব্যাগিতে লোকাট করা থাকবে এবং পিছনে ভিতর পকেট দেওয়া থাকবে, ভিতরে পকেট, প্রত্যেকটা মালে পিছনে ভিতর পকেট দেওয়া থাকবে।
হ্যাঁ, সাইড দিয়ে কিন্তু বিট দেওয়া থাকবে।
প্রত্যেকটাতে আমাদের জোহানের লোগো দেওয়া আছে, প্রত্যেকটাতে আমাদের জোহানের লোগো দেওয়া আছে এবং কি সাইডে আমাদের মনে করেন যে জোহানের কাট দেওয়া আছে।
ওকে ভাই,
এই দেখেন, এটা একটা কালার এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
এটা হচ্ছে রুমা জুমা কাপড়, এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক। আর এটার মধ্যে আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে ডুবি কাপড়। ডুবি কাপড়টা অনেক সুন্দর কাপড়, এটার মধ্যেও আছে সাইডে সাইডে স্টাইল দেওয়া আছে, একটা স্টাইল এবং এই একটা কালার
এটা হবে এর ডুপি কাপড়। ঠিক আছে ভাই, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে। তারপরে এটাও নাইস, অনেক ডিজাইন অনেক কালার পেয়ে যাবেন হচ্ছে জোহান পাঞ্জাবিতে।
পাঞ্জাবিতে।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দেন।
লোকেশন সদরঘাট আসবে, সদরঘাটে এসে নৌকাতে উঠবে, নৌকাতে উঠে বলে চলবে যে আমি আলম টাওয়ার মার্কেটে যাব। আলম টাওয়ার মনে রাখতে হবে যে আমি আলম টাওয়ার মার্কেটে যাব। নৌকাতে আসলেই, নৌকাতে বলে দিলেই, নৌকায় এসে নামলেই, নৌকা থেকে নেমেই আপনি সাথে সাথে দেখতে পারবেন আমাদের জোহান পাঞ্জাবির দোকানটা।
আচ্ছা, শপ নাম্বার কত ভাইয়া এটার?
শপ নম্বর হচ্ছে উনপঞ্চাশ এবং দুই নম্বর গলি, দুই নম্বর গলি, শপ নম্বর উনপঞ্চাশ।
উনপঞ্চাশ নাম্বার দোকান, দুই নাম্বার গলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আর এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
হ্যাঁ এখানে আসলেই সবসময় আমাকে পেয়ে যাবে।
ঠিক আছে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।